শেষ দিনে এসে মোটামুটি পুজো দিয়ে বাড়ি ফিরলাম।
পুরীর জগন্নাথ মন্দিরে চলে এসছো।
আজকে আমি চলে এসেছি এইখানে জগন্নাথ মন্দির।
এখানে ফোন নিয়ে তো ঢুকতে দেবেন তাহলে?
না, তাই জন্য বাইরে থেকে বন্ধুদেরকে দেখিয়ে দিচ্ছি, ফোন জমা দিয়ে মন্দিরে প্রবেশ করব, পরে এসে কথা হবে।
মন্দিরের ভেতরটা খুব সুন্দর লাগছিল। আর এত ভোরবেলায় এসেছিলাম তো, মানে এত ভিড়, তখন সময় ছিল প্রায় 5:30টার মতো, তাতেই দেখি এত লাইন, মানে আমি ভাবতে পারিনি এত ভোরেও এত ভিড় হয়।
আমার কয়েকটা তোলো।
লাইন দিয়ে লোক দাঁড়িয়েছিল। তারপরে চলে গিয়েছিলাম পুজো টুজো দিয়ে একটু কেনাকাটা করে, যেটা হয়নি শেষ দিনে একটু স্নান করতে সমুদ্রে।
দেখো আমার কর্তার অবস্থা দেখো, প্লিজ না হাই বললাম আসো, ব্যাগটা রেখে দিয়ে, কিছুতেই এলো না।
বাট সবাই বলে পুরীর সমুদ্রে বিশাল বড় ঢেউ। আমার বাপিকে দেখেছো কোন দূরে ছাতা মাথায় দিয়ে বসে আছে জিনিসপত্র আগলে, আর আমরা একটু সমুদ্রে নাচানাচি করা, মস্তি করা, যা করার করছিলাম। কিন্তু ঢেউ সেভাবে ছিল না, সবাই বলে প্রচুর ঢেউ, ঢেউ কিন্তু ছিল না। আমরা খুব ভালো মতো মস্তি করতে পেরেছি। তারপরে মেয়ের সঙ্গে হোটেলে যাওয়ার আগে একটু মোটামুটি সমুদ্রের ধারে একটা জায়গায়, শুকনো জায়গায় মা মেয়েতে বসে পড়েছি বালি খুঁড়তে। মেয়েকে বলি চ, নদীর পাড়ে বালি খুঁড়ে জল তো তুলতে পারিনি কোথাও, চ সমুদ্র পাড়েই নোনা জল তুলি চ বলে মা মেয়ে দুজনে মিলে মোটামুটি একটা গর্ত খুলে ফেলেছি আর অনেক জল বের করে ফেলেছি। আমার মেয়েকে বলি খাবি এই জলটা, বলে এরকম মজা করছিলাম। দেখো খুব একটা কিন্তু ঢেউ নেই, মানে আমি যেখানটায় হাঁটাহাঁটি করছিলাম বা একটু দূর অব্দিও খুব যে ঢেউয়ের তোড় সেভাবে কিন্তু ঢেউয়ের তোড় সেদিন ছিল না। এবার হয়তো অন্য সময় থাকে, বাট আমরা যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু এতটাও ঢেউয়ের তোড় ছিল না, কারণ লোকেদেরকে দেখছি অনেকটা দূর অব্দি গিয়েই মোটামুটি স্নান ফান করছে। আমার খুব ভাল লাগছিল ওই দিনটা, অনেকদিন পর সমুদ্রে পা ভেজালাম, বা ভীষণ মজা লাগছিল। বেশ খানিকটা সময় সমুদ্র পাড়ে কাটিয়েছি, স্নান করেছি। আর আমার মেয়ে তো জানোই তোমরা সবাই দেখেছো, যারা দেখেছো দীঘার ভিডিও, আমার মেয়ে সমুদ্রে স্নান করতে ভীষণ ভালোবাসে, মজা করতেও ভালোবাসে। মোটামুটি মা, মেয়ে, আমার মেয়ের ড্যাডিজি, আমার মা, মোটামুটি সবাই মিলে একটু মজা করেছি। আর আমার বাপি জিনিসপত্র আগলে দূরে ছাতা মাথায় দিয়ে বসেছিল। বললাম চলো, বললো না যাবো না, তোরা খেল। তারপরে আমরা যে হোটেলটাতে ছিলাম ঠিক তার উল্টো দিকে একটা শ্রী চৈতন্যদেবের মন্দির ছিল, খুব সুন্দর মন্দিরটা। আর মন্দিরের ভেতরের ডেকোরেশনটা এত সুন্দর। আর গোপাল, আমার মেয়ে তো এমনিই গোপাল ভালোবাসে, এত ছোট ছোট গোপাল রাধাকৃষ্ণ দেখে আমার মেয়ে তো মুগ্ধই হয়ে গেছে, সেখান থেকে আসবেই না। আমরা এক শেষের দিনে ওখানে কিন্তু একটু ভোগও খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল ওখানের ভোগ খেতে।
দারুণ লাগছে, অসাধারণ।
পয়সা দিয়ে আগে থেকে বুক করতে হয় সকালবেলায় গিয়ে, বাট খুব সুন্দর, সত্যি ভীষণ ভালো লাগে। তারপরে সমস্ত কিছু করে রাতে ট্রেনে উঠে বাড়ি চলে এসেছি।
চলে এসেছি পুরী থেকে, এক বস্তা মার্কেটিং করে নিয়ে এসেছি।
বাড়িতে এসে দেখো তো একদম বস্তা বোঝাই করে বসে পড়েছি।
কি করে নিয়ে এসেছি এবারে খুলবো আর সবাইকে দেখাবো। চলো,
চলো এবার গিফট খুলি আর তোমরা শোনো কার জন্য কি এনেছি।
পেটের কাছেই একটা জিনিস ছিল, কোনারকের চাকা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, যাই, কিন্তু নিয়ে আসা হয় না। এবারে নিয়ে এসেছি কোনারকের এই চাকাটা। কর্তা যা দরদাম করেছে সেটা একদম ফাটাফাটি ব্যাপার।
গল্পটা বলো।
500 টাকার মাল 150 টাকায় কিনে এনেছে আমার কর্তা। তারপরে আমার গজমতি এই কড়ির এটা খুব ভালো লাগলো, বাপি বললো নিয়ে নে বাবু, সব রকমই একটা করে নিয়ে নে, এই জন্য এই দুটো নিয়ে নিলাম। আমি তো খুব সাজনদার আছি, তাই জন্য সাজা আমার কাছে ভালোই লাগে, কিনতেও খুব ভালো লাগে, করি আর নাই করি। এবারে জামা কাপড় বেরিয়েছে। ও এবারে বেরিয়েছে আমার মেয়ের কিছু জিনিসপত্র, তার দিদি কিনে দিয়েছে। জগন্নাথ দেবের মুখ আঁকা একটা টি শার্ট আছে, একটা প্যান্ট, কুচকি প্যান্ট, আর একটা এটা কি কোনারকের চাকা আঁকা একটা ফ্রক, না কুর্তা, কুর্তা ফ্রক নয় কুর্তা, যে কোনো প্যান্টের সঙ্গে পরা যাবে। কিনে এনেছি মামুনির জন্য একটা ব্লাউজ পিস, সুন্দর দেখতে লাগছিল, আমি বলি নিয়ে নেই মামুনির জন্য, মামুনি তো পরে। এই ছোট্ট ছোট্ট জগন্নাথের মূর্তি, জগন্নাথ বলরাম সুভদ্রা, এগুলো সব দেওয়া ঠেওয়া হবে সেই জন্য নিয়ে আসা, খুব সুন্দর লাগছে। এবারে বেরোচ্ছে আরো একটা জিনিস, এটা দেখে মনে হচ্ছে আমার মেয়ের রথের জন্য কেনা জিনিসটা। হ্যাঁ ঠিক ধরেছি, কাঠে জগন্নাথ, জগন্নাথ বলরাম আর মা সুভদ্রা। এটা আমার মেয়ের রথে বসাবো। এবারে বেরোচ্ছে আরো জগন্নাথের মূর্তি বেরোচ্ছে, সুন্দর সুন্দর, বললাম না সবাইকে দিতে হবে, সুন্দর সুন্দর জগন্নাথের মূর্তি আরো আছে। এটা একরকম, আরো একরকম আছে। এটা একজন বলেছিল কিনতে, আমাদের বাড়িরই একজন বলেছিল কিনতে, কিনে নিয়ে এসেছি। এইগুলোকে না খুব সুন্দর লাগে, কোনো প্লেটে প্লেটে সাজিয়ে ড্রেসিং টেবিলের ওপরে রাখলে, কোনো ট্রেতে সাজিয়ে খুব সুন্দর লাগে। এবারে আবার কিছু জামা কাপড় বেরোলো। পুরীর বিখ্যাত গামছা বেরিয়ে পড়েছে, যে গামছাটা আমার ভীষণ পছন্দের, এই গামছাটা চলেও খুব ভালো। এটা পুরীর গামছা, এটাও সুন্দর সুন্দর দুটো ছোট্ট ছোট্ট জামা বেরিয়েছে, ওই দেওয়া হবে সবাইকে, এরকমই কিছু জনকে দেওয়া হবে সেই রকম জামা, কিউট কিউট রথের চাকা আঁকা। তারপরে এটা কি, এটা খুব সুন্দর ময়ূর আঁকা, খুব সুন্দর লাগছে। কালার দুটো খুব মিষ্টি আর জামা দুটোও খুব মিষ্টি।
এই বেরিয়ে পড়েছে ঘটি, খুব সুন্দর একটা ঘটি কিনে এনেছি, মানে মা কিনে দিয়েছে, বললো নিয়ে চলে যাও, সুন্দর লাগছে। কিন্তু একটা জিনিস তোমাদেরকে দেখাতে পারলাম না, একটা ধূপদানি কিনেছিলাম, সেটা মায়ের ব্যাগে রয়ে গেছে। আবার বেরিয়েছে খুব সুন্দর সুন্দর জগন্নাথের মূর্তি, এগুলো একটু অন্য স্টাইল, কি সুন্দর শঙ্খের ওপরে, কি দারুণ লাগছে দেখতে, কি সুন্দর দেখো। দরকার নেই, এমনি রেখে দিচ্ছি। ঠিক আসল জিনিস পুরীতে যে কারণে যাওয়া, যেই উদ্দেশ্যে যাওয়া, আমার তো জানি না নাকি ওখানে পোস্তের দাম কম, এটা কি ধরনের পোস্ত ভগবানই জানে।
ফেক পোস্ত নাকি?
ফেক পোস্ত কি অরিজিনাল পোস্ত জানি না, রান্না করে খেয়ে বলবো।
দামটা বলো। দামটা 150 টাকা, 500 গ্রাম 150 টাকা।
দামটা কত যেন নিয়েছিল?
এটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, বাট এই যে জিনিসটা, এটা যেদিন রান্না করব সেদিনই তোমাদের সঙ্গে শেয়ার করব আদৌ এটা কি পোস্ত না কি ব্যাপার।
500 গ্রাম 150 টাকা, ভাবতে পারো বন্ধুরা? আর আমাদের এখানে 100 গ্রাম 300 টাকা। এখনো খুলে দেখা হয়নি এতে কি আছে।
এটা কিনেছিলাম কোনারক থেকে, তাই ভাবলাম যে আগে ওটা ব্যবহার করি, মানে রান্না হোক, তারপরে তোমাদেরকে জানাবো।
পুজোর প্রসাদ কিনে আনা হয়েছে, মানে পুজো দেওয়া হয়েছিল যেটা। তবে পুরীতে পুজোর প্রসাদের দেখি কি আছে। টেনে চাপে জাঁকাজাকিতে একদম ভেঙে টেঙে গেছে। তো প্যাকিংটা খুব সুন্দর করা ছিল।
একদম প্রসাদ বেরিয়ে পড়েছে।
এই যে প্রসাদ,
বাট একটা যেটা হয়েছিল, ওই যে ঠাকুরের যে মহাপ্রসাদ, মানে শুকনো মহাপ্রসাদ, মালপোয়া প্রসাদটা, ওটা চলে গিয়েছিল আমার মায়ের বাড়িতে।
প্রসাদ আমি তো বুঝতে পারছি না।
পরের দিন নিয়ে এসেছি, আর ভিডিও করা হয়নি, তাই তোমাদের সঙ্গে ওটা শেয়ার করা হয়নি।
এই যে প্রসাদ,
মালপোয়াটা প্রথমে ভেবেছিলাম দেয়নি, বাট মাকে ফোন করতে জানলাম যে মায়ের বাড়িতে ওই প্রসাদটা চলে গেছে, মানে ওই ঝুড়িতে প্রসাদটা চলে গিয়েছিল।
আর এখানে কি প্রসাদ আছে বের করি। এই সেই মহাপ্রসাদ,
আর এটা তো মহাপ্রসাদ তোমরা সবাই জানো।
এই যে
তোমরা কারা কারা পুরীতে গিয়ে সুন্দরভাবে পুজো দিয়েছো আর কি করেছো অবশ্যই জানিও।
এই প্রসাদ।